Mohammad Ali Arafat দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে হিরো আলমের প্রতিদ্বন্দ্বিতা করে নৌকার প্রার্থী হিসেবে জয়ী হন তিনি। এমপি হয়েই জায়গা পেয়ে যান বিগত সরকারের মন্ত্রিসভায়। গুঞ্জন রয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের খুব কাছের বন্ধু তিনি। এ কারণে খুব সহজেই তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর চেয়ার বাগিয়ে নেন আরাফাত। রাজনীতিতে আসার আগে আওয়ামী লীগের হয়ে নানা বুদ্ধিমত্তা কাজে জড়িত ছিলেন আরাফাত। বিভিন্ন টকশোতে আওয়ামী লীগ ও সরকারের পক্ষে কথা বলতেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন তিনি। মন্ত্রী হওয়ার বাইরে আরও কিছু পরিচয় রয়েছে আরাফাতের। সোশ্যাল মিডিয়ায় তিনি পরিচিত এ আরাফাত হিসেবে। কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ও নীতি বিভাগের অধ্যাপক এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যানও তিনি। এছাড়াও বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও চ্যালেঞ্জ, ট্রানজিট এবং কানেক্টিভিটি, বিদ্যুৎ খাতের জন্য উপযুক্ত নীতি, যুদ্ধাপরাধের বিচার, এছাড়াও বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও চ্যালেঞ্জ, ট্রানজিট এবং কানেক্টিভিটি, বিদ্যুৎ খাতের জন্য উপযুক্ত নীতি, যুদ্ধাপরাধের বিচার, বাংলাদেশের রাজনৈতিক উন্নয়ন এবং গণতন্ত্র, এসব নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক মিডিয়াতে অনেক নিবন্ধ লিখেছেন আরাফাত। আরাফাতের বাবা মোহাম্মদ সেতাবউদ্দিন বাংলাদেশ বেতারের পরিচালক ছিলেন। তিনি শহীদুল্লাহ কাইসার এবং পান্না কাইসারের মেয়ে শমী কাইসারকে দু হাজার আট সালের চব্বিশ জুলাই বিয়ে করেন। দু হাজার পনেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর আরাফাত বিয়ে করেন শারমিন মুস্তারিকে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসম্মুখে দেখা যায়নি। তবে মাঝে মধ্যে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হতে দেখা গেছে। সম্প্রতি ফরাসি দূতাবাসে তার লুকিয়ে থাকার খবর চাউর হয়েছিল। অবশেষে সাতাশ আগস্ট দুপুরে রাজধানীর গুলশান এলাকা থেকে আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গুঞ্জন আছে, আরাফাতকে ধরিয়ে দিয়েছেন Hero Alam. Yasin Ali, Sonali News, Dhaka.